নমস্কার বন্ধুরা, আমি আমি মিতালি। আজ চারিদিকে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে আজকে আমি রান্না করব কাঁকড়ার ঝাল। ঝাল বলো, কালিয়া বলো, কিছু একটা বললেই হলো। তো এটা বানাতে কি কি লাগবে? এক নম্বর লাগবে কাঁকড়া তো লাগবেই। আমি এখানে আলু ছোট ছোট করে কেটে রেখেছি। আর মশলার মধ্যে লাগবে হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা এই বাটিটাতে, ওখানে পেঁয়াজ বাটা, আর ওখানে হচ্ছে টমেটো বাটা। লাগবে নুন, হলুদ আর জিরের গুঁড়ো। তো আমি এবার কর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হওয়ার পরে আমি প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমাদের বাড়িতে সবাই ভীষণ কাঁকড়া ভালোবাসে, জানো তো, কাঁকড়া দেখলেই সব পাগল হয়ে যায়। এবার একটু তেলটাকে গরম করতে দেব। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হতে হতে, এমনিতে কড়াইটা খানিকটা গরম, আর হচ্ছে তারপরেই আমি তেলটা দিয়েছি। এবার দেখি জিরে, যা জিরের জিরের গুঁড়ো এবার এই জিরের গুঁড়ো বলছি, গোটা জিরে ফোড়নে দেবো। তেজপাতাটা আমার মেয়ে ভালোবাসে না বলে আমি তেজপাতা দিলাম না, জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে, জিরেটাও মানে বেশি পুড়ে উঠেছে, তোমরা কিন্তু এরকম করো না। আচ্ছা, তারপরে হচ্ছে সেখানে দিয়ে দিলাম আলু। ভীষণ মানে তেল ছিটকাচ্ছে, আমি সেই বাচ্চাদের মতন আস্তে আস্তে দিচ্ছি। তো দু তিনবার করে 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 আমি হচ্ছে দিচ্ছি আলু দিলাম। আর অল্প কটা আছে, দাঁড়াও জলটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিই। শেষ আলু দেওয়া। এইবার হচ্ছে এর মধ্যে আমি দেব নুন, আর একটু নুন দেব, দেব হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে এবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আমি হচ্ছে একটু ঢেকে দেবো। সিম আঁচটা সিম করে, যে কোনো রান্নাই দেখবে সিম করে রান্না করলে তার টেস্টই আলাদা হয়। তো এইবার হচ্ছে আমি দেখো সিম করে আমি এইটাকে নেড়ে চেড়ে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলেছি, আবার ঢাকনা খুলে আলুগুলোকে দেখো নেড়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু মোটামুটি যতটুকুনি আমি চেয়েছিলাম ততটুকুনি ভাজা হয়ে গেছে। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। আবার একটু নেড়ে দিলাম। আজকে আমার গ্যাসের ওই ইয়েটা ঝা খুব ডিস্টার্ব করছে, নড়ছে খালি, আর এক হাতে ফোন আর এক হাতে ইয়ে কী বলে খুন্তি, যার জন্যে না খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, এই আলুটাকে একটু সাইড করে দিয়ে মাঝখানটাতেই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এর সাথে দিয়ে দিয়ে দেবো, আলুগুলোকে তুললাম না। হুম, আর এগুলো তো সব বাছা রয়েছে, ভাজা রয়েছে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পরে এবার পেঁয়াজগুলোকে একটুখানি নাড়বো। দেখো ওর সাথে না দিই আমি, কারণ হচ্ছে পেঁয়াজের রসটা দিয়েও আলুটা খানিকটা মজবে, ঠিক আছে, সেই জন্যে আমি দিই। পিয়া পেঁয়াজটাও দেখো ওর সাথে কষা কষা হয়ে যাবে আর এ হবে। এবার হচ্ছে পেঁয়াজটা যত একটুখানি ওই কাঁচা ভাবটাকে কাটাতে হবে, কাঁচা ভাবটাকে কাটাতে হবে যাতে হচ্ছে তোমাদের ইয়ে না হয়, মানে কাঁচা গন্ধটা যাতে না থাকে, একটু কালারটা চেঞ্জ হতে হবে। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে এটাকে কষতে হবে। আচ্ছা, তোমাদের বাড়িতে কে কে কাঁকড়া খেতে ভালোবাসে জানিও কমেন্টে। আমরা হচ্ছে কাঁকড়ার পাগল, কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসি। আরে সুন্দরবনের বড় বড় কাঁকড়া এগুলো সেদিনকে কপাল গুনে পেয়ে গেছে তোমাদের দাদা। দেখো কালারটা কিন্তু অনেকটা হয়ে এসেছে, দেখো অনেকটা জলটা শুকিয়ে গেছে, অর্থাৎ পেঁয়াজের রসটা, জল তো না, পেঁয়াজের রসটা কিন্তু অনেকটাই ই হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, এইগুলো একসাথে বেটে যেটা রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখো এটা দিয়ে একটু নেড় নাড়তে হবে, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই হলুদ না জিরে গুঁড়ো। দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প, তোমাদের যেরকম ভাল লাগে সেরকম দেবে। আমি এখানে দু চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দু চামচ জিরের গুঁড়ো দিয়ে আমি এবার ওইটার সাথে আর একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারটার জন্য। এই ঝালটা কিন্তু তোমাদের যার যার মুখে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে। আমাদের বাড়িতে ঝাল আমরা প্রচণ্ড খাই, তার জন্যেই হচ্ছে আমি লঙ্কার গুঁড়োটাও দিলাম, আর একটু রঙও আসবে। অনেকের আবার সহ্য হয় না, সেটা বুঝে তোমরা করবে। সাধারণত এই রান্নাগুলো তো মিষ্টি মিষ্টি ভাল লাগে না। অনেকে আবার শুনেছি যে সর্ষে বাটা দিয়ে ভাপা করে, আবার কেউ লাউ দিয়ে করে। আমার ওইসব খাওয়া হয়নি কোনো দিন, ইচ্ছাও করে না, হয়তো ভালো লাগবে, কিন্তু আমাদের বাড়িতে হলেই এইরকম করেই করি। আচ্ছা, কথা বলতে বলতে আমি এদিকে দিয়ে দিলাম খানিকটা নুন। প্রতি পদেই নুন দিতে হবে এবং বুঝে বুঝে এই নুনটা দিয়ে দেখো এবার নেড়ে দেব। নুনটা দিয়ে এবার ভালো করে নাড়া হচ্ছে, হয়ে তারপরে দিয়ে দিতে হবে ওই যে টমেটো পিউরি যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দিতে দিয়ে দিতে হবে। আচ্ছা, একটুখানি জল দিয়ে দিতে হবে, মানে যে সবজিটা যাতে পুড়ে না যায় সেইটাও করতে হবে। দেখো অল্প একটু জল দিলাম, দিয়ে এবার হচ্ছে এটাকে নাড়বো।
আবার ভালো করে কষে নিচ্ছি। একটু তেল তেল আসার পরেই তোমার হচ্ছে দেবো হচ্ছে টমেটোটা। ভালো করে কষে নিচ্ছি। তোমরা কে কেমন করে রান্না করো আমাকে জানিও প্লিজ। আচ্ছা, এই দেখো দিয়ে এবার একটুখানি দেখো ফুটে উঠেছে, ফুটে উঠেছে কিন্তু সাইড দিয়ে দেখতে পাচ্ছ। এইবার হচ্ছে দেখো কি সুন্দর কালারটাও কিন্তু আসছে আস্তে আস্তে। আর এসব রান্নাতে তো আবার পরে কালারটা আসে। আচ্ছা, ভালো করে কষা কষাচ্ছি। এইটা একটু জলটা দেখো ফুটে জলটা যে যখনই আবার শুকনো হয়ে গেল, আলুটাও অনেকটা সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। আমার যেহেতু কাঁকড়াটা ভাজা রয়েছে, একদম ভেজে রেখে দিয়েছিলাম আগেই, সেটা তোমাদের দেখাইনি, তো সেই জন্যে আমার কিন্তু অনেকটা সুবিধা হয়েছে, টাইমটাও অনেকটা বেঁচেছে। আচ্ছা, এইবার হচ্ছে কাঁকড়াগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে। আর একটু মজার মজে যায় যাতে, তার জন্যে ঢাকনা দিয়ে দেবো আমি। ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এরকম দু তিন মিনিট রাখার পরে আবার খুলেছি। খুলে আবার দেখো কতটা বসে গেছে, আগে যেরকম উঁচু উঁচু লাগছিলো, এবার কিন্তু মানে ওর থেকেও তো রস বেরোচ্ছে, তো সেইগুলোতে কিন্তু কাঁকড়ার এইটা সবজিটা হচ্ছে বসে গেছে, দেখো খানিকটা বসে গেছে। এবার হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু জল, জল দিয়ে দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করছি, করে আবার একটুখানি ঢেকে দেব, আবার একটুখানি ঢেকে দেব। দেখো ঢেকে দেওয়ার পরে আবার ফিরে আসলাম, এসে এইটা দেখো ফুটে উঠেছে। এখন রান্না প্রায় হয়ে এসছে। এবার আমি কি করছি, মানে বডিটা, তারপরে কাঁকড়া মাছের বডিটা, পাগুলো সবগুলোকে এদিক ওদিক করে নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। দেখো সুন্দর এসছে, আর একদম মাখা মাখা হবে, ঝোলটা তেমন থাকবে না। হুম, আর যেটুকুনি ঝোল থাকবে ওটা তো আলুর মধ্যেই ইয়ে হয়ে যাবে। তো করার পরে এইবার দেখো আমার রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে। ও আর একটা কথা বলে রাখি, এর মধ্যে কিন্তু আমি একটু চিনি দিয়েছি, অল্প দু চার দানা, কারণ আমার বাড়িতে কেউ চিনি দিয়ে রান্না খায় না, মানে ওই রান্নার মধ্যে চিনি দিলেই চলে না। তো আমি একটু লুকিয়ে লুকিয়ে দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি দিয়েছিলাম টমেটোটা আর ভিনিগারটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে কষেছি, সেগুলো তোমাদের দেখানো হয়নি, সরি গো। আচ্ছা, এবার দেখো আমার রান্না কমপ্লিট। এবার আমি পাত্রের মধ্যে ঢেলে তোমাদের দেখাচ্ছি।
ফুটে উঠেছে সুন্দরভাবে। এই দেখো, মাখা মাখা ঝাল ঝাল তৈরি আমার কাঁকড়ার ঝাল। কেমন লাগলো তোমরা আমাকে জানিও অবশ্যই, আর ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। টাটা, আবার একদিন আসবো অন্য।